আসসালামু আলাইকুম। দেখেন কি একটা অবস্থা।
আরেকটা আরেকটা দুইটা দুইটা এগরি দুইটা
দুধ দেয়া বলতে এবারে যে দাম পাচ্ছে না,
রোহন যাবো রোহন যাবো।
আরে লাগা বাইটে পড়ছে।
ওই পাশ দিয়ে আরেকটা গাড়ি আইছিল, তার জন্য এত চিপাচিপি যে ওই বালতিটাও বাইজা পড়ছিল টাকার চাকার সাথে। ঠিক আছে, কি যে একটা অবস্থা। আপনারা দেখেন এতটা জাম ছিল, শহরে গেছিলাম, যাওয়ার পরে এই হলো অবস্থা। ঠিক আছে, এতটা জাম যা মানে বলার বাইরে নয়। অনেক
প্রচন্ড দাম বাইটে পড়ছে।
আমি তো চালাই আইডিয়া আছে না ভাই,
আইডিয়া আছে না, খাইছে ঘষা খাইছে তো ভাই।
এটাতে লাগছে, আমারটা লাগছে কিছু গান পাইছে না, আমারটা মনে করো কবজা, ওর কবজা ভাঙ্গার হওয়া ভাঙ্গার গেলে তো হেরে যাবো কিছু।
অনেকক্ষণ জাম বাজছিল, ঠিক আছে, প্রায় এক ঘন্টার মতো একটা গাড়ির জন্য। ওই গাড়ির সাথে ঘষাও খাইছে, তারপরে ঘষাঘষি খাইয়া পরে গাড়ি নিয়ে এসে তাও দেখেন কতটা জাম, অনেকক্ষণ সময় লাগছে এই জায়গায় পার হইতে। গেছিলাম একটু।